প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাউকে আক্রমণ নয়, তবে আক্রান্ত হলে পাল্টা জবাবের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে SSF এর ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি আরও বলেন, জনসাধারণের রাজনীতির শক্তি, তাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি করে নয়, জনসম্পৃক্ততা স্বাভাবিক রেখেই নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি।
রাষ্ট্র সরকার প্রধান এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তায় ১৯৮৬ সালে গঠিত হয় রাষ্ট্রপতি নিরাপত্তা বাহিনী। পরে তা রূপান্তর হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF।
Combined arms school এবং সেনাবাহিনীর
বাহিনীর ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দরবারে প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী জানান, শুধু তিনি নন, তার নিরাপত্তায় নিয়োজিতদেরও প্রতিনিয়ত নানা ধরনের ঝুঁকিতে থাকতে হয়।
যেখানে বাবা মা ভাই সব হারিয়েছি স্বাভাবিকভাবে, যেদিন থেকে দেশে ফিরেছি সেদিন থেকে জানি যে কোনো সময় আমার জীবন চলে যেতে পারে, আর সেটা মাথায় রেখেই কিন্তু আমি দেশে ফিরেছি। আমি একটি রাত পার হলে সকালে চিন্তা করি যে হ্যাঁ, আমি আর একটা দিন পেলাম কাজ করতে, কিন্তু আমি পিছিয়ে যাইনি। শত বাধা অতিক্রম করেই কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। যতক্ষণ আমার নিঃশ্বাস আছে আমার এটাই চেষ্টা যে বাংলাদেশের মানুষকে যেন অন্তত জীবনটাকে আরও উন্নত সমৃদ্ধ করে যেতে পারি।
প্রধানমন্ত্রী স্মরণ করিয়ে দেন, নিরাপত্তা নিশ্চিত হবে, কিন্তু জনসম্পৃক্ততা বাধাগ্রস্ত করা যাবে না।
যাদেরকে নিয়ে দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যাই। মানুষের থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি বোমা লাগবে না, এমনি শেষ হয়ে যাব। কারণ এরাই আমার প্রাণ শক্তি, এটুকু মনে রাখতে হবে।
এ সময় সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকলেও দেশ আক্রান্ত হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকার নির্দেশনাও দেন সরকার প্রধান।
আমরা কারোর সাথে যুদ্ধ করতে যাব না, কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবেই আমাদের থাকতে হবে।
এছাড়া শৃঙ্খলা, দক্ষতা এবং পেশাদারিত্বে এ বাহিনী বিশ্বের আদর্শ নিরাপত্তা বাহিনীতে পরিণত হবে বলেও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
চাকরিতে পুরস্কৃত করা হয়েছিল।
Animesh Kar, Independent News, Dhaka.